হ্যালো বন্ধুরা, তা আমার ঘরে বাইরে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখো, কালকে বলেছিলাম না যে আমার গ্যাসের বার্নালে ছ্যাঁকা লেগেছিল, এই দেখো, ঠিক আছে কী অবস্থা হয়েছে। ঠোসা উঠেছিল। তা আজকে মানে স্নান করার সময় বালতির ঘ্যাসরে মানে এরমভাবেতে মগটা চুবিয়ে জল ঢালতে যাবো, আর সেই বালতির ঘ্যাসর লেগে ঠোসাটা গলে গিয়ে মানে চামড়াটা পুরো একদম গুটিয়ে গেছে দেখো। আর তখন যা জ্বালা করছিল আর কি বলবো, প্রচণ্ড পরিমাণে জ্বালা করছিল। তা দেখো, আজকে আমাদের শনিবার নিরামিষ, আর যেদিন দেখবা কোনো ঠাকুরের বার থাকে নিরামিষ খাওয়া দাওয়া বা কিছু, সেই দিনই দেখবা যত ভালো খাবার দাবার মাছ মাংস তোমার দেখবা মুখের সামনে ঠিক চোখের সামনে ঠিক চলে আসবে। তার কি বলবো, কিছু বলার নেই। আজকে শনিবার, আমরা শনিবার দিনকে মাছও খাই না, মাংসও খাই না, আদা রসুন পেঁয়াজ পুরো নিরামিষই খাই। তা আজকে দুপুরে রান্না করেছিলাম ডাল, পটল ভাজা আর একটু সয়াবিন। তাই সন্ধ্যাবেলা মানে মেয়ে, ছোটো মেয়ে, ওর আমার মা বাবা থাকে এখানে, ওর দাদু দিদা চিকেনের চপ দুটো পাঠিয়ে দিয়েছে, বলছে মাকে দিবি তুই খাবি। তা মেয়ে এসে আমাকে বলছে মা খাবে? আমি বলছি তুই জানিস না আজকে আমাদের শনিবার, তুই নিয়ে এসছিস কেন? বলছি ই মা আমি ভুলে গেছি। বলছে তাহলে কি আমিও খেতে পারবো না? এবার ছোট মানুষ, আমরা মানি ঠিক আছে, আমার বর মানে ঠিক আছে, এবার ওরা তো মানতে পারে না, ওরা যেহেতু ছোট। তার জন্য আমি বললাম তুমি বারান্দার একপাশে বসে খেয়ে নাও, খেয়ে মুখ হাত পা ধুয়ে নাও, কিছু যেন রেখো না, ওই জায়গাটা একটু পরিষ্কার করে ফেলো খেয়ে। তা ও বসে বসে খেলো। তাই আমি ভাবি যে যেদিন মানে নিরামিষ হোক যা হোক হয়, ঠাকুরের উপোস কাবাস হোক, সেদিনই দেখবা ভালো মন্দ খাবার দাবার মানে সামনের মাথায় চলে আসে। সেদিন অনেক বাড়িতে নেমন্তন্নও পড়ে, যাওয়া যায় না। খাই না বলা ভুল বন্ধুরা, খাই। যেমন শনিবার দিন কোথাও বেরিয়ে গেলাম কোনো লোক কুটুম্বর বাড়িতে, এবার সেখানে নিজের বাড়িতে তো তোলা হয় না, কিন্তু সেখানে গিয়ে হয়তো সে হয়তো আর আমাদের মতো করে করতে পারবে না নিরামিষ রান্নাবান্না, বা আমরা গিয়েও বলতে পারবো না যে আমরা আজকে নিরামিষ খাই। কোনো আর্জেন্ট দরকারে চলে গেলাম যে আমরা আজকে নিরামিষ খাই, আমাদের নিরামিষ, তখন আমাদের কি হয়, খেতেই হয়। এবার খাবার পরে সারা দিনটাই মন খারাপ লাগে, মনের মধ্যে খুঁতখুঁতানি হয় যে মাছ খেয়ে ফেললাম, আদা রসুন পেঁয়াজ খেয়ে ফেললাম, মানে এরকম সারা দিনটাই খুঁতখুঁতানি মনের মধ্যে থাকে। তার থেকেও বড় কথা, শনিবার দিন আমাদের এখানে মানে আমাদের পাড়ার মধ্যে একটা ঠাকুর মন্দির আছে, সেখানে মা তারা, শীতলা মা, ভোলে বাবা, মনসা মা থাকে। আমি প্রত্যেক শনিবার শনিবার তারা মায়ের, শীতলা মায়ের, ভোলে বাবার তো পুজো দিই, উপরন্ত মা মনসাকে দুধ কলা দিই। তা সেই দিনটা যদি পুজোটা বন্ধ হয়ে যায় কোথাও যাবার জন্যে বা নিরামিষটাও ভঙ্গ হয়ে যায়, তখন সত্যি মনটা খুব খারাপ লাগে যে মানি আজকে মানতে পারলাম না। একদিন তো এমনই হয়েছিল যে এক জায়গায় খাওয়া দাওয়া, মানে আমার কাজে বাড়ি আমার দিদির ছেলের জন্মদিন খেয়ে এসে মানে সেদিনকে পুরো বমিই করে দিয়েছি। প্রথম প্রথম মানতে খুব অসুবিধা হতো, মানে মানতে পারতাম না। এই আজকে ধরো একবেলা নিরামিষ খেলাম, খাওয়ার পরে পরেক্ষণ যদি মা বা কেউ মাছ মাংস দিত, দৌড় ওই একবেলা খেয়েছি তার কী হবে খেয়ে নিই। প্রথম প্রথম এরমই হতো। তারপরে এখন মানতে মানতে এমন হয়ে গেছে যে ওই দিনটা আমরা সত্যি মাছ মাংস আর তুলি না, খাইও না। পুরো একদম বারে বার শনিবার বার পুজোর দিন বড় ঠাকুরের যতটা পারি মানার চেষ্টা করি। তা সেটাই আমি বলছিলাম যে যখনই দেখবা কোনো নিরামিষ দিন পড়ুক, সেদিনকে দেখবা যত লোক কুটুম্বর বাড়ি নেমন্তন্ন হবে, বাড়িতেও এ না ও ভালো খাবার দাবার নিয়ে আসবে, ঠিক সেটাই হয়। আজকেও সেটা হয়েছে, কিন্তু আমি খাবো না, মেয়ে ছোট, মেয়ে খেয়েছে। আর আজকে একটু গরমটা কম আছে, শুনছি কাল পরশু নাগাদ বৃষ্টি হবে। বৃষ্টি হলে সত্যি আমি বাঁচবো। মানে আমার প্রচণ্ড গরম লাগছে, গা হাত পা জ্বালা পোড়া করে জানো না। কালকে যখন এই ছ্যাঁকাটা খেয়েছি এত জ্বলে যাচ্ছে বিষের মতো, মানে আমার মাথার চুল অবধি খাড়া হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। কাপড়ের ঘেঁষা লাগছে তো জ্বালা করছে। তা আমার ব্লগটা এই অবধি থাক বন্ধুরা, কালকে আমি আবার চলে আসব। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দিও। Tata, bye bye.